নমস্কার, আপনারা শুনছেন সাধন-পন্থা থেকে পাঠ। এর আগের পর্বে শুনেছেন সাধনাধিকার, আজকে শুনবেন সঙ্গ ও সঙ্গী, তারপর আছে মানস সঙ্গ। সঙ্গ সঙ্গীতে দৈহিক সঙ্গের ব্যাপারে বলা হচ্ছে যে সঙ্গ ও সঙ্গী দ্বিবিধ, এক দেহগত, অপর মনোগত। অগ্নির নিকটস্থ হইলে দেহ উত্তপ্ত হয়, বরফ স্তূপের কাছে গেলে শরীর ঠান্ডা হয়। ইহা দৈহিক সঙ্গের ফল। মনের সহিত যোগ থাকুক আর নাই থাকুক, পদার্থের নিকটস্থ হইলে বা স্পর্শ করিলেই তাহার গুণ তোমাতে আংশিকভাবে সংক্রামিত হইবে। তাহলে বুঝুন, স্পর্শ করুক না করুক নিকটে গেলেই হয়ে যাচ্ছে, আর স্পর্শ করলে তাহাতেও হচ্ছে। তা নিকট এবং স্পর্শ দুটোতেই রয়েছে। তা সত্যর্ষি ওই জন্য বলছেন যে মনের সহিত যোগ থাকুক আর নাই থাকুক, পদার্থের নিকটস্থ হইলেই, মানে নিকটে গেলেই, মনে করুন কোনো মন্দ ব্যক্তি বা মন্দ বস্তুর আপনি নিকটস্থ হইলেই তার মন্দ ফল আপনার মধ্যে সঞ্চারিত হইবে। আর স্পর্শ করিলে তো হবেই, বা স্পর্শ করিলে তাহার গুণ তোমাতে আংশিকভাবে সংক্রামিত হইবে। অদৃশ্য প্রবাহ আকারে এই কার্য নিষ্পন্ন হয়, যেমন চুম্বকের আকর্ষণ। এই জন্যে কোনো কোনো আর্য শাস্ত্রে স্পর্শদোষের বিষয়ে সতর্কতা অবলম্বন করিতে বলা হইয়াছে। উহার বিজ্ঞান না ভাবিয়া কতিপয় শাস্ত্রকার অস্বাভাবিকভাবে জাতি ও বর্ণগত স্পর্শদোষকে গ্রহণ করিয়াছেন এবং তদ অনুসারে বিধানশাস্ত্র রচনা করিয়াছেন। তাহার ফলে সমাজের একদিকে গোঁড়ামি, কুসংস্কার, অন্যদিকে ব্যভিচারের বিদ্রোহ প্রাদুর্ভূত হইয়াছে। যথার্থ মর্মার্থ ও বিজ্ঞান অবগত হইয়া বিচার করিলে আর্য শাস্ত্র আর্য শাস্ত্রে উক্ত আর্য শাস্ত্রোক্ত স্পর্শদোষের অনুশাসন নিন্দনীয়, অনাবশ্যক ছুতমার্গে পরিবর্তিত হইত না। ইহা স্বাস্থ্যরক্ষার সহিত বলিয়া সমাদৃত হইত, ছুতমার্গে পরিবর্তিত হইত না। কেহই ইহাতে দুঃখিত হইত না। দেশ কাল পাত্র হিসাবে সমীচীন ব্যবস্থা প্রবর্তিত হইলে অবশ্যই সমাজ তাহা মঙ্গল জ্ঞানে গ্রহণ করিবে। বিষাক্ত কুৎসিত আচার সম্পন্ন অপরিষ্কৃত পদার্থ সহজভাবে নিশ্চয়ই অস্পৃশ্য। প্রয়োজন হইলে প্রতিষেধক ব্যবস্থা করিয়া সতর্কতার সহিত অস্পৃশ্যকে স্পর্শ করিতে হয়, যেমন সংক্রামক রোগ গ্রস্ত রুগ্নের সেবা ইত্যাদি। উহা তো সংকীর্ণতা নহে, জাতিবর্ণ সীমাবদ্ধ নহে, তার জন্য বিদ্বেষ অবজ্ঞা পোষণ করিবার প্রয়োজন হয় না। ইহা স্বাস্থ্য রক্ষার জন্য অতি প্রয়োজনীয় ব্যবস্থা। জাতি বর্ণগত অস্পৃশ্যতা নহে। সুতরাং সত্যাশ্রয়ী বিশেষ সতর্কতার সহিত এইরূপ বিষাক্ত অনিষ্টকর দৈহিক স্পর্শ দোষ হইতে আত্মরক্ষা করিবে। খাদ্যাদির বিচার খাদ্যাদির বিচারও দৈহিক স্পর্শ দোষের অন্তর্গত জানিবে। সুতরাং নিষিদ্ধ খাদ্য গ্রহণ করিবে না। প্রথম অবস্থায় খাদ্যের কোন মনে সংক্রামিত হয়। এরপর মানস সঙ্গ। যখন যেরূপ ভাব তোমার মনে উদিত হইবে, যেরূপ বিষয় চিন্তা করিবে, তুমিও ক্রমশ সেইভাবে ভাবময় হইবে। তোমার চিত্তের স্বাভাবিক অবস্থা দর্পণের মতো নির্মল, তাহাতে কোনো প্রতিবিম্ব নাই, অতএব তুমি নিত্য শুদ্ধ। কাম, ক্রোধ, হিংসাদি ভাব যখন ইন্দ্রিয় দ্বারা গৃহীত হয়, তখন তাহার প্রতিবিম্ব চিত্তে প্রতিফলিত হইয়া তোমাকে কামী, ক্রোধী, হিংসকবৎ প্রতিভাত করে। তোমার অজ্ঞাত সারি এই ক্রিয়া নিষ্পন্ন হয়। ইহার নাম মানস সঙ্গ। সৎ বিষয়ে পবিত্র চিন্তা করিলে তুমি সত্যময় পবিত্র হইবে। অসৎ অপবিত্র চিন্তা দ্বারা অসৎ ক্রিয়াশীল অপবিত্র হইয়া পড়িবে। সৎ চিন্তার ফলে সৎকর্মে প্রবৃত্তি, অসৎ চিন্তার ফলে অসৎ কর্মে প্রবৃত্তি উত্তেজিত হইবেই। ইহাই মানস সঙ্গের ফল। অতএব সর্বদা পবিত্র চেতা, সদাচারীর সহিত সদালোচনা দ্বারা দৈহিক সঙ্গ করবে ও সৎ বিষয়ে চিন্তা, সদ্গ্রন্থাদি পঠন পাঠন দ্বারা মানস সৎসঙ্গ করিবে। সত্য অনুসন্ধিৎসু সত্যাশ্রয়ী বিন্দুই তোমাদের সঙ্গী, সত্য নির্ধারক। শাস্ত্রাদি পাঠ, সত্য চিন্তা, সদ্গুরু অনুসরণ, সত্যায়তন প্রদর্শিত উপাসনাই মানস সৎসঙ্গী। সৎসঙ্গ গ্রহণীয়, অসৎ পরিত্যাজ্য। মহিলাদের সম্বন্ধে এই নিয়ম জানিবে। অন্য আরেক প্রকারে সৎসঙ্গে নির্বাচন করা যায়। গুরুত্বপূর্ণ, ভালো করে এটা ধ্যান দিয়ে শুনুন। যে জন্ম হইতে মৃত্যু পর্যন্ত কদাচ মনুষ্যের সঙ্গ ত্যাগ করে না, নিদ্রিতকালেও সজাগ কর্মশীল থাকে, সে হচ্ছে জীবের শ্বাসবায়ু। শ্বাসবায়ু প্রবাহের সহিত একযোগে তাহার সহিত তালে তালে সৎনাম অনুসরণ করাকেও সৎসঙ্গ বলা যায়। এই অভ্যাসে বৃত্তি নিরোধের খুব সহায়তা করে। আজ এই পর্যন্তই। এর পরের পর্বে শুনবেন উপাসক। ওম সত্যম।